আসসালামু আলাইকুম। আমার বাসা প্যানেলটি সংযোগ করা হয়েছে, ওয়ারটা লাগাই নিয়ে আইছি। নেক্সট আপনার এগুলো এই যে সিক্সটিন এম্পিয়ার আপনার যে এমপিপিটি, আমরা এখানে দুইটা প্যানেল সংযোগ করছি, ঠিক আছে। দুইটা প্যানেল আমাদের ব্যাটারি ভোল্ট কিন্তু একদম স্ট্রং হয়েছে। আমাদের টাইমটা দেখেন কত বাজে, আটটা একত্রিশ, ঠিক আছে, আটটা একত্রিশ বাজে। এখানে পনেরো পয়েন্ট পাঁচ এম্পিয়ার আমরা পাচ্ছি, ব্যাটারি ভোল্ট বারো পয়েন্ট ছয়। এটা আপনার ডিসকানেক্ট হবে আপনার বারো ভোল্টে, এবং পিভি ভোল্ট আছে আপনার একষট্টি, ঠিক আছে। এটা পঁচাত্তর একাত্তর আপনার ছিল, এখানে লোডে যে একটু কমেছে। আর আমাদের সারাদিন এটা থেকেই ব্যাকআপ চলে। এখন আমাদের যে লোডে আছে, মানে এখানে আইপিসি দেখি বারো পয়েন্ট ছয়, আউটপুট ভোল্ট চব্বিশ, আর একশো আটাত্তর ওয়াট লোড। যেহেতু আমরা এখন দুইটা ফ্যান, একটা টেলিভিশন, এবং দেশে দিনের বেলায় তিনটে লাইট চলে, দুইটা ফ্যান, একটা টেলিভিশন এবং দেশে তিনটে লাইট রুমের মধ্যে চলে। আমাদের এখানেও চলছে, এখানে একটা পঞ্চাশ ওয়াটের লাইট আছে, এখানে একটা বিশ ওয়াট আছে, এবং রুমের ভিতরে একটা টেলিভিশন চলছে এবং একটি লাইট ইউজ হচ্ছে। আর রাউটার সিসি ক্যামেরা এগুলো তো রানিং চালুই আছে। জাস্ট রাউটার সিসি ক্যামেরা খুব একটা ওয়াট আসে না। আমি আপনার প্যানেলটা যদি নিয়ে দেখাই, এটা কিন্তু আপনার দুইটা প্যানেল আপাতত সংযোগ করা, ঠিক আছে। এই মুহূর্তে রোদটা কেমন আছে আমি উপরে নিয়ে দেখাই আপনাদের। এই যে ওয়্যারটা নিয়ে গেছি, এখানে রোদ দেখছেন, এদিকে আছে কিন্তু আমার প্যানেল পর কোনো রোদ নেই, ঠিক আছে, একদম লো লাইট। এই যে এই দুইটা প্যানেল, এই দুইটা প্যানেল দেওয়া রয়েছে লো লাইট। আমি এখানে আপাতত তিনটে প্যানেল, তো পিছনটা আপনাদের দেখাই। এই যে একটা সংযোগ দেওয়া নেই আপাতত, ওই সাইড থেকে একটি নিয়েছি এবং এই একটা, এই দুইটা প্যানেল। আর রোদ আসলে হয়তো আরও ভালো পাবো। আর এর আগেও আপনাদের ভিডিও দিয়েছিলাম, যারা আপনার ছোটো ফ্যামিলি, ছোটো ফ্যামিলির জন্য এমপিপিটি নেবেন, আর একটি আপনার তিনশো পঞ্চাশ পঞ্চান্ন ওয়াটের একটা প্যানেল নেবেন। নিলে আপনার আছে ছোটো ফ্যামিলির জন্য দুইটা ফ্যান অনায়াসে দিনের বেলা ইউজ করে, দুইটা ফ্যান আর দেখা দুইটা লাইট দিয়ে অনায়াসে ইউজ করতে পারবেন। একটু রোদ্র প্যানেল পড়লে ভালো হবে, সানলাইটটা আসলে একটু ভালো হবে। আমাদের সাইডে একটা গাছ আছে তো এই জন্য সমস্যা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন যে গাছের মাথার উপরে উঠছে, জাস্ট এবারটা সানলাইটটা পাইছে, ঠিক আছে। এখন মোটামুটি ভালো। আমি আপাতত দুইটা সংযোগ করছি, এরপরে আপনাদের নিচে যে দেখাই, তারপর আমি তিনটে সংযোগে দেখাবো। আপাতত আমি করি এখানে তিনটে প্যানেল সংযোগ দিয়ে তারপর নিচের দিকে যাই। তো এখানে দুইটা প্যানেলের পরে মোটামুটি রোদ আছে, তবে একটা একটু ছামা আছে এই কর্নারটাই। তারপর আমি নিচে যে দেখি, আমার এখানে পিভি ভোল্ট এখন দেখেন আপনার একানব্বই পয়েন্ট চার, সতেরো পয়েন্ট আট এম্পিয়ার। আস্তে আস্তে বাড়বে আপনার রৌদ্র। একটা প্যানেল তো এখন ইউজ আছে আপনার সিজ করা, তো যেহেতু আপনার একটা প্যানেল যদি সামার পড়ে, তো সব কটা প্যানেল কিন্তু ওই সামার যে প্যানেলে আউটপুট ভোল্টেজ বা এম্পিয়ার দেবে সেটা কিন্তু সব সেম লেভেল হয়ে যায়, ঠিক আছে। ওটা ওই লেভেল হয় না। আমি একটু ক্লিপার মিটার লাগাই। এখন কিন্তু আমাদের তিনটে প্যানেল কিন্তু সংযোগ করা, ঠিক আছে। আমি যে ক্লিপার মিটারটা নিলাম, আমাদের ইনপুটটা দেখাই। এই যে input three ampere, three ampere এবং আউটপুট কত পাচ্ছেন বিশ এম্পিয়ার। আমি এটা আউটপুটই ধরি, আউটপুট আঠারো পয়েন্ট আপনার পাঁচ, এখানে উনিশ পয়েন্ট নয়, এক এম্পিয়ার হয়তো এদিক সেদিকে হয়ে আছে, মানে ভেরিয়েবলটা একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। যাক, আপনার মিটারের ব্যাটারিটা লো হয়ে গেছে। তো এখন দেখতে পাচ্ছেন আপনার থ্রি এম্পিয়ার, থ্রি এম্পিয়ার এবং আমরা আউটপুট পাচ্ছি আপনার কত এম্পিয়ার, থ্রি এম্পিয়ারে আঠারো এম্পিয়ার, ঠিক আছে, আঠারো এম্পিয়ার। আমাদের ব্যাটারি ভোল্ট বারো পয়েন্ট আপনার ছয় ছয় আছে, যেহেতু লোডে চলছে, ঠিক আছে, আপনার বারোতে বারো পয়েন্ট নয়, আস্তে আস্তে কিন্তু ব্যাটারি ভোল্ট বাড়ছে। ওই প্যানেলটা যেটা সামারি আছে ওটা একটু রোদ চলে আসলে আপনার মোটামুটি ভালো সাপোর্ট পাওয়া যাবে। তো যারা আপনার আছে মধ্যবিত্ত ফ্যামিলি, আপনার আছে সোলার স্বাধীন, আপনার আছে দুইটা ফ্যান দুইটা লাইট আর টেলিভিশন চালাবেন, তার জন্য একটা প্যানেল হলেই মোটামুটি সাপোর্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এই ষাট এম্পিয়ার কন্ট্রোলার দিয়ে আপনার একটা আইপিএস সিস্টেমে বিল্ডিং করে দেবো, ওটা রেটের সম্ভবত কম আসবে না, আপনার ষোলো হাজার টাকা টাকা এরকম আসতে পারে আইপিএস, ষোলো থেকে সাড়ে ষোলো হাজার টাকার মধ্যে কম্পিউটার আসতে পারে। সিক্সটিন এম্পিয়ার আপনার এমপিপিটি দিয়ে আপনার ডিএসপি ফোর স্টার মাদারবোর্ডে কমপ্লিট করে ওটা আপনার কাছে একটা প্যানেল দিলে আপনার ভালো ই করতে পারেন। এটা পি ভোল্ট আপনার একশো পঁয়তাল্লিশ হাজার মানে এগুলো সাপোর্ট আপনার কাছে আমরা এইখানে বলিয়েছি, এটা কিন্তু এক ব্যাটারি সিস্টেমে দেওয়া হয়েছে, ঠিক আছে। আপনার একটা প্যানেল লাগাতে পারবেন, দুটাও দিতে পারবেন, তিনটাও দিতে পারবেন, আপনার অনায়াসে খুব ভালো মতো সাপোর্ট পেয়ে যাবেন। তো দেখ পরবর্তী এই ডিটেলস বা ডিটেলস আপনাদের ভিডিও আমি দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।